আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো আজকে আলমগীর ফ্যাশনের শোরুম থেকে কিছু কটস আইটেম নিয়ে এসেছি। টু পিস আইটেম থাকবে এগুলো, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। কটস আইটেম থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু সুন্দর সুন্দর কটস আইটেম থাকবে, টু পিস কালেকশন। গলার পোর্শনে দেখেন সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে পুরো জামাটা, নিচের এটা কিন্তু কোয়ালিটি ফুল কাপড় থাকবে। এটার ভিতর আরেকটা দেখতে পারবেন আপনারা একটু লো কোয়ালিটির কাপড়, এটা কিন্তু খুব ভালো একটা মানের কাপড় দেওয়া থাকবে, আপনারা সামনে থেকে ধরলেই বুঝতে পারবেন। আর এগুলো একবার একবার হোলসেল প্রাইসে দিয়ে দিব। সালোয়ারটা দেখেন এখানে এলাস্টিক লাগানো থাকবে, যার যত সাইজ অনুযায়ী আপনারা কিন্তু করতে পারবেন। একবার হোলসেল প্রাইস, সাইজ দিতে পারবো, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভালো মানের কাপড় থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা কটস আইটেম থাকবে, টু পিস আইটেম, অনেক সুন্দর কালারফুল ডিজাইন থাকবে প্রত্যেকটা জামার সাথে। আর প্যান্টের কাপড়টাতে কিন্তু খুব সুন্দর করে এই যে ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কটস আইটেম। মাত্র দাম থাকবে দুইশো টাকা। যত স্ক্রিনশট সরি মাত্র দাম থাকবে ছয়শো টাকা, তো ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই যে গলার পোর্শনটা দেখেন কতটা প্রিমিয়াম পাবে, একটা সুন্দর সুতার কাজ করা থাকবে। যে নিচের সাইডটা দেখেন, একবারে হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কটস আইটেম দিয়ে দিচ্ছি আলমগীর ফ্যাশন থেকে। দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে, যেটা কিন্তু সিল্কের ভিতর থাকবে, অনেক সুন্দর চেরি সিল্ক অরিজিনাল সুন্দর কাপড় করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা স্যালোয়ারটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা সুন্দর টু পিস কালেকশন থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। সাইজ অনুযায়ী কিন্তু আমরা দিয়ে দিতে পারবো, ফ্রি সাইজ থাকবে এগুলো, ফ্রি সাইজ। এই যে সালোয়ার দেখেন সুন্দর কাজ থাকবে, মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস থাকবে এগুলো। হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কটস স্টাইল ডিজাইনের কটসের ড্রেসগুলো, সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি এক একটা সালোয়ার ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও সিল্ক যুক্ত থাকবে, খুব সুন্দর। গলার পোর্শনটা থাকবে অনেক সুন্দর থাকবে এগুলো। এই যে সালোয়ার সাইজ অনুযায়ী নিতে পারবেন, যার যত সাইজ অনুযায়ী পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। হোম ডেলিভারি দিয়ে থাকবো আমরা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসটি চালু থাকবে আমাদের। যে যেখান থেকে অর্ডার করেন হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের হাতের মুঠোয় জামাগুলো পেয়ে যাবেন। প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস, মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা থাকবে একটা সাদাবাহার স্টাইলের, খুব সুন্দর থাকবে এগুলো দেখেন, কোয়ালিটি ফুল এক একটা টু পিস থাকবে, অনেক সুন্দর। ও এটা তো অন্যও থাকবে, এটা থ্রি পিস একটা ডিজাইন থাকবে, অন্যও থাকবে এটাতে এবং সালোয়ারও থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা থাকবে টু পিস কালেকশন, খুব সুন্দর নতুনত্ব ডিজাইন থাকবে এটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে এটার ভিতরে। এই যে সালোয়ারটা থাকবে, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। হোলসেল নিতে চাইলে নিতে পারবেন, একবার সেম প্রাইসটাই কিন্তু থাকবে। টার্সেল যুক্ত থাকবে জামাটাতে, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে নিতে চাচ্ছেন শপে এসে কিন্তু নিতে পারবেন। এটা দেখেন কত সুন্দর টু পিস কালেকশন থাকবে এগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে অনেক সুন্দর টু পিস থাকবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে জামাটা দেখেন খুব সুন্দর জামা থাকবে, এটাও অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে স্যালোয়ার থাকবে এটা, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই টু পিস কটসগুলো নিতে হলে আলমগীর ফ্যাশনতে যোগাযোগ করবেন। এই স্যালোয়ারটা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।